করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সার্ভাইভ করতে চলেছি। আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি।
ঠান্ডায় মরার জন্য তৈরি।
আর ওই চলে যাচ্ছে আমাদের প্লেন। ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
আটকে গেছি।
প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায়।
এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি।
চুপ করো নোলান।
আর বরফের ঝড়ও আসতে চলেছে। আমাদের কপালটা তো দেখো, এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল।
খুব ঠান্ডা।
জিমি
ব্রো, এটা একটা পাগলামি।
চলো
আমরা এই পাহাড়ের নিচে আমাদের টেন্ট লাগাবো। আমি ঘোষণা করছি, এটা হলো ক্যাম্প বিস্ট। তাপমাত্রা হলো মাইনাস থার্টি ডিগ্রি, আর যদি আমাদের আগামী উনপঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে হয় হবে।
ধরো এটাকে, ধর।
ও,
জানি না কেন আমার এটা ভুল মনে হচ্ছে। মাটিটা তো নিচে কি করে এলো? এটা আমার স্লিপে ঢুকে গেছে।
এরা একদম বাচ্চাদের মতো।
আমরা তো গেলাম।
ও, এরা অ্যাকচুয়ালি অ্যান্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয়, খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায়। আমাদের স্নো ব্লক কেটে টেন্টগুলোকে বাঁচাতে হবে। তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে। আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে।
ও গড, খুব ভারী।
ডুড, এটা আমাদের আজ পর্যন্ত করা সবথেকে কঠিন কাজ।
টেন্টগুলোকে ডোবে না। অ্যান্টার্কটিকাতে মুশকিল এটাই যে এখানে সূর্য কখনোই ডোবে না, তাই দিন রাত বোঝাই যায় না।
আমার পেট আমাকে বলে দেবে।
তাহলে তোমার পেট কি বলছে এখন? কিসের সময়?
ডিনারের সময়।
Welcome home honey.
Jimmy, এটা বেকার।
অ্যান্টার্কটিকাতে স্বাগত।
যদি আপনারা ভাবেন যে প্ল্যানেটের নির্জন জায়গায় আমরা কি করে খাবার খাবো, তাহলে আমরা প্রথমে জল গরম করব, আর তারপর এই ফুটন্ত জলকে সাবধানে এই প্যাকেটের ভিতরে।
খুব দারুণ।
আমি ঘুমানোর জন্য রেডি।
আমার টেন্টে আছে নোলান আর ড্রিম, আর কার্ল তোমার টেন্টে?
আমি চ্যান্ডলার, স্যাপন্যাপ আর জর্জ।
তোমরা ঘুমোবে তো?
হ্যাঁ, আমরা সুড়ঙ্গ তৈরি করছি।
ও মাই গড, সত্যি দারুণ ব্যাপার, ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে।
চলো যাওয়া যাক।
জিমি, আমার মনে হয় না আমি পঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে পারবো।
হাওয়া খুব জোরে বইছে, তাই আমাদের
লিটারালি কখনোই ডোবে না। তাই প্রথম রাতটা খুবই কঠিন ছিল। পরের দিন সকালে বুঝতে পারছি না বিছানা ছেড়ে ওঠা উচিত হবে কিনা, কারণ সূর্য গোটা রাত ডোবেইনি।
প্রথম সকালে অবস্থা খুবই খারাপ।
যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও, আর একটা লং স্লিভ শার্ট, আর একটা লং প্যান্ট, আর একখানা প্যান্ট, একটা জ্যাকেট, আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট, একটা স্কি মাস্ক, আর এটা যাই হোক গ্লাভস, আর গ্লাভ তো ফ্রস্ট বাইট হতেই পারে। দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে। নাম্বার ওয়ান, আপনাদের মনে হবে আন্টার্কটিকাতে যে কোনো জায়গায় টয়লেট করা যায়, কিন্তু সেরকম নয়। আমাদের এই না, হ্যাঁ আমি করে ফেলেছি।
ও করে দেখিয়েছে, দারুণ দারুণ।
করে দিয়েছি আমি। ও, এটা করতে পুরো পাঁচ মিনিট লাগলো। আর নাম্বার টু, সবাইকে টয়লেট যেতে হবে, তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্প সাইট থেকে দূরে যাচ্ছি। স্কিন লিটারালি জমে যায়। ও নো, আমাদের টেন্ট!
আরে আরে
ও ও ও নো!
ও বদমাশ টেন্ট, বদমাশ, নিচে থাকো।
ওটা ধরে রাখো।
হলো বাথরুম। আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসবো।
নোলান, তাহলে কেমন হলো?
আমার জীবনের সব থেকে খারাপ এক্সপিরিয়েন্স ছিল।
ওখানে ওই মাউন্টেনটা দেখছো?
হ্যাঁ।
আপাতত ওটার এখন কোন কে যাবে?
আমি নয়, না।
আমি এক্ষুনি গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি। হ্যাঁ,
ঠিক আছে,
আমি টেন্টে কিছু ভুলে গেছি।
আবহাওয়া এতটাও ভালো নয়, হয়তো আমায় গিয়ে।
হ্যাঁ, এই তুমি আমার সাথে সিরিয়াসলি, যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই, তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো।
না।
Bye guys.
By.
এখন অপারেশন হোল, আমরা এই সুড়ঙ্গটা তৈরি করছি, আর যতক্ষণে জিমি ফিরে আসবে ততক্ষণে এটা হয়ে যাবে অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
আমরা এই মাউন্টেনে পৌঁছাইনি।
খুবই সুন্দর। খুব সাবধানে জিমি।
ও, এখানটা তো খুবই পিছল, একদম সাবধানে।
আজ পর্যন্ত এখানে
সবাই একসাথে।
ও মাই গড, দেখো পিছলে যেও না জানো। কি দারুণ! আমি ভয় পেয়ে আছি। আমার ডান দিকে একটা গড়ান আছে, আমি যদি পিছনে পড়ে যাই তো কি?
পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে।
ও ইয়েস,
এটা একটা বড় পাথর, মজা নয়, একদম মজা নয়।
এখান থেকে পড়লে কি মরে যাব?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কার্ল।
জিমি!
আমি এখানেই আছি, শুধু হাঁটতে থাকো।
ও ও ইয়েস, আমি বেঁচে আছি।
আমি টয়লেট ব্রেক নিচ্ছি।
স্পেল যেন এক্সচেঞ্জ করে নিও না।
ও হ্যাঁ, ওখানে এই ছোট ছোট ডটগুলো দেখছো? ওগুলোই আমাদের বেস ক্যাম্প। জানি না বয়েজরা কি করছে।
হ্যাঁ হ্যাঁ, এরোপ্লেন।
করার জন্য দেওয়াল বানাতে পারতাম, ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম, আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম। কিন্তু তার বদলে আমরা এই গর্তটা খুললাম। আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি।
আমাকে নয়, ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো। শপিফাই কি এমন একটা প্ল্যাটফর্ম যেটা বিজনেস শুরু করা সহজ করে দেয়? শপিফাই আমার ইউটিউব চ্যানেলকে বিজনেসে বদলাতে সাহায্য করেছিল। আপনাদেরও যাতে প্যাশন আছে, ওরা তাতে সাহায্য করতেই পারে। যেমন মাউন্টেন হাজার কি করে করা যায়। আমি সবসময় ওদের কাছে কৃতজ্ঞ থাকবো, কারণ যখন আমি এটা শুরু করেছিলাম আমার কাছে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল। শপিফাই একশো পঁচাত্তরটা কান্ট্রিতে আছে। ও মাই গড, আমাকে এক সেকেন্ড দাও। শপিফাই হতে পারে একদম এই মাউন্টেনে ওঠার মতো, কিন্তু এন্টারপ্রেনারশিপ দিয়ে আমরা রোজ সকালে সেটা করতে পারি যেটা আমরা করতে পছন্দ করি।
হ্যাঁ,
তাই রিস্ক তো নেওয়াই যায়। আমরা প্রায় পৌঁছে গেছি, আমি ওটা দেখতে পাচ্ছি।
এটা আমার জীবনের সব থেকে ভয় বানাতে পারবে জিমি?
আমরা অনেকটা উঁচুতে রয়েছি।
পরের বার এখানে একটা লিফট বানাতে পারবে জিমি? আহ, পৌঁছে গেছি।
আস্তে, সাবধানে।
আমি করে দেখি, আমরা করে দেখিয়েছি, আমরা করে দেখিয়েছি। নোলান, ইয়ে, আমরা করে দেখিয়েছি আর বেঁচেও আছি।
ইয়ে জিমি, আমরা করতে পেরেছি।
এটা মাউন্টেনে উঠে গেছি। এবার আমরা নাম রাখবো। হয়তো এটা নাম রাখা উচিত শপিফাই। আমি এটা শপিফাই ছাড়া করতেই পারতাম না।
আমরা জয় করেছি Shopify।
Shopify dot com slash behind বিস্টে যাও আর শপিফাইয়ের সাথে আমার এক্সক্লুড উঠে গেছি।
Congratulations dude.
আমাদের মাউন্টেনের টপে দেখতে পাচ্ছ?
এক সেকেন্ড, আমাদের হোল থেকে বেরোতে হবে।
দাঁড়াও, কোন হোল?
না মানে আমি বললাম এই হোল টেন্ট, পুরো টেন্ট।
ঠিক ঠিক আছে, কোন হবে জানো মাউন্টেন চড়ার বিশেষ। আর এখানে আমরা কোনো জিনিস ছেড়ে যেতে পারি না, তাই এটাকে নিচে নিয়ে যেতে হবে।
এই জন্য কি আমি এটাকে এখানে নিয়ে এসেছিলাম? কি মনে হয় ওরা ক্যাম্পে কি করছে?
কোনো দর
স্লিপিং ব্যাগগুলো খুবই পেঁচানো। আর এটা কি?
আয় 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 আয়।
ডুড, আমার ঘুম পাচ্ছে।
ওকে গাইজ, সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি।
যেই হোলটা আমরাই বানিয়েছি, তাই আমরা ওর ভেতরে যাবো আর ওকে সারপ্রাইজ দেবো।
Home sweet home.
ও, কেউ মাসাজ করে দাও। ও না জিমি, আমি বেড নয়।
আছে কাল সব সময় এটা করে। কাল ও হয়তো ঘুমোচ্ছে, সকাল চারটে বাজে। কাল, এক মিনিট, এরা আবার কোথায় চলে গেল?
জিমি বাইরে আছে, ও জানে না এখানে কি হচ্ছে।
এখানে নিচে কিচ্ছু বুঝতেই পারছি না।
কি বুঝতে পারলে না? এটা শুধু একটা গর্ত।
হ্যাঁ, কিন্তু কিন্তু কেন?
আমরা শুধু শুধু কিছু করতে চাইছিলাম।
আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত।
গর্তের ভেতরে চলে এসো।
কি করে?
গর্ত, গর্ত।
গর্ত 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 গর্ত
গর্ত, গর্ত,
আমি গর্তে যেতে চাই।
গর্ত।
এটা সত্যি একটা দারুণ গর্ত। আমার আইপ্যাডটা দেবে?
হ্যাঁ,
জানো এই আইপ্যাডে কি আছে?
পেঙ্গুইনের ভিডিও।
না, আমাদের পরের দুটো নাকি আমি খেয়েছি পৃথিবীর সব থেকে বড় বার্গার।
আমি অন্ধ লোকের ভিডিওটাই দেখতে
অন্ধ মানুষ প্রথমবার
হ্যাঁ, ওটাই ভালো
চাই।
দেখবে।
হবে।
ওকে,
চলো চলো দেখা যাক।
বলো কি মনে হচ্ছে? এটা দারুণ।
এখানে এতটাই ঠান্ডা যে ক্যামেরার স্ক্রিন হঠাৎ করে ব্ল্যাক হয়ে গেল। বাইরে জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা। আমি এখানে আর থাকতে চাই না, আমি শুতে যাচ্ছি। এটা হলো ক্যামেরা টেন, আমরা শুতে যাচ্ছি। Good night.
মাউন্টেনে উঠে আমি সত্যি খুব কি?
তৈরি জিমি? প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে, না হলে আমরা এখানে আটকে যাব। দেখো, আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরও একদিন থাকতে হবে।
এক মিনিট, আমি ড্রেস পরছি।
জিমি,
মিস করে ফেলবো। অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে, কিন্তু আমি মিস করব না।
আমরা ওটাকে মিস করব না।
আন্টার্কটিকার প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার, আর তাই আমরা আমাদের টেন্ট না তিন কিছু ফেলে রেখে যাব না।
কিচ্ছু ফেলে রেখে যাব না।
কিন্তু ওরাও আমার মতো ক্লান্ত ছিল, সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না।
আমার মধ্যে একদমই এনার্জি নেই। ঠিক আছে, ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে।
না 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 না, দাঁড়াও দাঁড়াও, থামো।
স্যালিউট।
সব অ্যান্টার্কটিকানদের জন্য আজ দুঃখের দিন।
হোল
গর্ত।
এইটুকু বরফে কিছুই হবে না। ঠিক আছে, আরো বরফ নিয়ে এসো বয়েজ।
হোল হোল।
থ্রি আর বুম, এবার আমরা বাড়ি ফিরতেই পারি।
বাড়ি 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 বাড়ি।
বাড়ি বাড়ি, এইরকম স্পিডে চলতে। প্লেন, প্লেন, এই অ্যান্টার্কটিকার নামে অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা। ঠিক এখানেই ওই রানওয়ে। ঠিক আছে, আমি প্লেনটা দেখতে গর্বিত। আমরা অ্যান্টার্কটিকাতে পঞ্চাশ ঘন্টা সার্ভাইভ করেছি।
আমরা বাড়ি যাচ্ছি।
আমরা কি বেঁচে আছি?
আমরা করতে পেরেছি।
এ এলি আর ইওয়াইওএস এর জন্য বড় শাউট আউট। ওরাই।